হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে ব্যাগগুলো দেখাচ্ছি সব হচ্ছে বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ ব্যাগ দামের মধ্যে, যেগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইসে, স্টুডেন্ট বাজেটে সবচেয়ে কম প্রাইসে, মাত্র ছয়শো টাকা প্রাইসে আজকে সিনহা কসমেটিক্সের ব্যাগগুলো পাবেন, অনলি ছয়শো টাকা প্রাইসে। কারণ প্রথমে যে ব্যাগগুলো দেখাচ্ছি, এই দেখেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ ছয়শো টাকার রেটে এই ব্যাগ দিতে পারবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ব্যাগের স্পেস, হ্যাঁ একদম গ্যারান্টি, ছয়শো টাকা রেটে এই ব্যাগ কেউ দিতে পারবে না।
আচ্ছা, ভিতরে কিন্তু ছোট পকেটও আছে, ঠিক আছে।
কালার হচ্ছে এই একটা, দুইটা, তিনটা, এই একটা, চারটা কালার।
এই ব্যাগটা চারটা কালার এভেলেবেল আছে।
চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন, দাম মাত্র ছয়শো টাকা, একদম ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা এত বড় একটা ব্যাগ পেয়ে যাবেন সিনহা থেকে।
এরপর দেখেন ক্রোকোডাইল প্রিন্টের যে ব্যাগটা আছে, এটা সব জায়গায় যেখান থেকে নেবেন আটশো টাকার নিচে আনা পসিবল না, এটাও ছয়শো টাকা দিয়ে দিলাম। কালার হবে, এটার কালার প্রায় চারটা পাঁচটা কালার আছে, দুইটা চেম্বার, বিশাল বড় জায়গা, এই পাশে চেম্বার আছে, এই পাশে হচ্ছে পকেট আছে, দাম মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকায়, অনলি ছয়শো টাকায় এত বড় ব্যাগ পেয়ে যাবেন। ব্যাগটা কিন্তু অনেক বড়, টাকা তুলনায় ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছে ভাইয়ারা।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা ভাই, এত কম প্রাইসে দেওয়ার রিজনটা কি?
আসলে এগুলো কিন্তু আমাদের কিন্তু কোনো স্টক লট না বা ক্লিয়ারেন্স সেল দিচ্ছি না, এগুলো সবসময় পাবেন।
আচ্ছা
আসলে আমাদের দোকানের হচ্ছে কসমেটিক্সের ছিল, নতুন করে ব্যাক করছি, যার জন্য হচ্ছে এগুলো একদম রিজনেবল প্রাইসে সেল করা,
আচ্ছা, ভাইয়াদের শপটা মেইনলি হচ্ছে কসমেটিক্সের ছিল, ভাইয়ারা কিন্তু নতুন করে ব্যাগ উঠাচ্ছে, তার জন্য এত কম প্রাইসে দিচ্ছে, মাত্র ছয়শো টাকা।
একদম মানে প্রফিট না করার মতো এই প্রফিট।
হুম,
বাংলাদেশে এর চেয়ে কম আর কেউ দিতে পারবে না, মাত্র ছয়শো করে।
এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, সামনে থাকলে দেখলেই বুঝবেন।
কালার হচ্ছে এক দুই তিন চার পাঁচটা কালার আছে এটা।
পাঁচটা কালার এভেলেবেল আছে, মাত্র ছয়শো টাকা। আরেকটা ডিজাইনে চলে যাই,
এটা হচ্ছে আপনি একটু প্রিন্টের মধ্যে, লং বেল্ট আছে সাথে, এটার এটার একটা চেম্বার, বিশাল বড় জায়গা দেখেন,
এটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, যাদের বেবি আছে, যাদের অনেক কিছু ক্যারি করতে হয় বা যে কোনো অফিস যে কোনো কিছুর জন্য, তারা কিন্তু ইজিলি এই ব্যাগগুলো ইউজ করতে পারেন।
মাত্র ছয়শো টাকা। কালার হচ্ছে একটা।
আচ্ছা ভাই, অনলাইনের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই অনলাইনের ব্যবস্থা, যারা অনলাইন পারচেস করতে চান ঢাকায় শুধু হচ্ছে হোম ডেলিভারি পাবেন এবং ক্যাশ অন ডেলিভারি, আপনার এক টাকা অগ্রিম দিতে হবে।
আচ্ছা,
এবং ঢাকার বাইরে যারা যারা পারচেস করবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে দিলে আপনার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে, কোনো কুরিয়ার থেকে নিতে হবে না, একদম হোম ডেলিভারি যাবে ঢাকার বাইরে।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, আমি আচ্ছা কথাটা হচ্ছে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন।
এই একটা কালার, এই একটা কালার,
আর ঢাকার বাইরে যারা আছেন তারা দেড়শো টাকা বিকাশ করবেন, দেন ভাইয়ারা অর্ডারটি কনফার্ম করবে।
এই একটা কালার,
স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন।
টোটাল তিনটা কালার।
যারা অনলাইনে পারচেজ করতে চাচ্ছেন যে না বাসায় বসে কালেক্ট করবেন, তারা কিন্তু চোখ বন্ধ করে বিশ্বাসের উপরে এটা কালেক্ট করতে পারেন।
আর আসলে আমাদের কিন্তু কোনো অনলাইন শোরুম না, আমাদের হচ্ছে একদম ডাইরেক্ট আপনার মার্কেটে প্রতিষ্ঠান আছে, আপনি চাইলে আইসা দেখেও ভিজিট করে নিতে পারবেন। এটা হচ্ছে এমকের প্রিন্ট, এটা হচ্ছে এক জিপার বড় একটা চেম্বার আছে, দুইটা পার্টিশন দেওয়া আছে, দাম মাত্র ছয়শো টাকা।
একটা এক্সট্রা বেল্টও দেওয়া আছে, বড় করে পরতে পারবেন।
তারপরে ব্যাগগুলো যেগুলো দেখছি, যেগুলো অফিস ক্যারি করার জন্য ব্যাগ চাচ্ছেন অনেকে, বা ইউনিভার্সিটি ক্যারি করার জন্য ব্যাগ, এগুলো ব্যাগ এবং এক কালারের মধ্যে খুবই সুন্দর এবং সফট ব্যাগ, এগুলো কিন্তু খুবই সফট ব্যাগ, লেদারটা একদম সফট, দুই পাশে দুইটা জিপার আছে, মাঝখানে একটা চেন পকেট আছে, দাম মাত্র ছয়শো টাকা।
এটা কিন্তু অনেক সুন্দর, সিম্পলের ভিতরে।
একটা কালার,
মাত্র ছয়শো টাকা এত সুন্দর ব্যাগ কালেকশন পেয়ে যাচ্ছেন সিনহা কসমেটিক্স থেকে।
দুইটা কালার,
পাঁচটা কালার এভেলেবেল আছে, কালারগুলো দেখা দিচ্ছি। মাত্র ছয়শো টাকা,
তিনটা কালার, চারটা কালার, এই একটা পাঁচটা, টোটাল পাঁচটা কালার। আমার হাত হাতে হচ্ছে হলো আপনার চারটা, আরেকটা আছে, টোটাল ছয়শো টাকার মধ্যে এগুলো পাবেন একদম রিজনেবল প্রাইস।
মাত্র ছয়শো টাকা, যেটাই নেবেন মাত্র ছয়শো। ভাইয়া কিন্তু প্রত্যেকটা কালেকশনই দেখা দিচ্ছে।
এর মধ্যে হচ্ছে আটটা কালার আছে, টোটালি আটটা কালার আছে।
আচ্ছা, এই ব্যাগটার কিন্তু আটটা কালার আছে। ব্যাগটা কিন্তু অনেক ফ্যাশনেবল, এখানে একটু চেন করে ডিজাইন করা আছে। দেখেন এখানে একটা ব্রোঞ্জ সিস্টেম দেওয়া আছে, বেল্টটাও কিন্তু অনেক সুন্দর করে চেন সিস্টেম করা আছে।
এবং একটা স্পেস দেখা যায় ভিতরে স্পেসটা, এই হচ্ছে দুইটা দুইটা চেম্বার আছে এটার মধ্যে।
এটাও কি সেম প্রাইস?
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা।
এটাও কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়,
সব জায়গায় যেখান থেকে নিবেন আটশো থেকে এক হাজার টাকা নেবে, বাট আমাদের এখানে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
দেখেন
চাইলে আপনারা শপে এসেও ভিজিট করে নিতে পারবেন।
টোটাল এটার এটার আটটা কালার আছে।
আচ্ছা, এটা আটটা কালার এভেলেবেল আছে।
আসলে আটটা কালার তো দেখানো সম্ভব, যদি কারো কালার পছন্দ করতে হয় আপনারা নক দিবেন যে আমাদের কালার দেখেন, অবশ্যই কালার দেখা দিবে, অবশ্যই পিকগুলো দিতে হবে। এই একটা কালার,
আচ্ছা, যে যেটা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত।
দুইটা কালার, এই একটা, তিনটা কালার। সফটের মধ্যে ব্যাগ খুঁজছেন এবং হচ্ছে বেশি চেম্বার প্লাস হচ্ছে তিন চেম্বারের ব্যাগ, এগুলো দেখেন এক দুই তিনটা চেম্বার, এগুলোর প্রাইস হচ্ছে সাতশো করে।
অনলি সাতশো টাকা।
সারা বাংলাদেশে এক হাজার টাকা নিয়ে মাত্র সাতশো টাকা করে। দেখেন একদম সফট, এটা কিন্তু একবারে সফট লেদার, এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নেই,
হুম, এগুলো ফাটবেও না, কিচ্ছু হবে না।
নষ্ট হওয়ার সম্ভাবনা, মাত্র ছয়শো টাকা করে, সাতশো টাকা, সরি সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন বা ডিরেক্টলি শপে এসে যোগাযোগ করবেন।
একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে তিনটা কালার।
শপটি হচ্ছে Elephant Road Eastern Mallika shopping complex, level one A, shop number হচ্ছে জি বিরানব্বই, সিনহা কসমেটিক্স। চাইলে শপে এসেও ভিজিট করতে পারবেন। এত সুন্দর, এত রিজনেবল প্রাইসের ব্যাগগুলো
এই ব্যাগটাও খুব সফট, সাথে একটা কিরিং এর বক্স পাচ্ছেন আপনারা, দাম মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা এত বড় একটা ব্যাগ পাচ্ছেন।
লাঠিটা দাও। এই একটা কালার,
দেখেন
এই একটা দুইটা কালার, এই যে দেখেন, এই একটা কালার, তিনটা কালার, টোটাল তিনটা কালার মাত্র ছয়শো টাকা।
প্রাইস মাত্র ছয়শো টাকা।
প্যারাশুট কাপড়ের ওয়াশেবল ব্যাগ, এগুলো কাপড়টা হচ্ছে পুরো প্যারাশুট ওয়াশেবল এবং হচ্ছে ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এটার কাপড়টা থাকছে প্যারাশুট কাপড়, ভিজবে না।
এটার প্রাইসটা হচ্ছে সব জায়গায় এক হাজার টাকা, আমার এখানে মাত্র সাতশো টাকা দিয়ে নিতে হবে, অনলি সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার আছে এটার মধ্যে, আরো চাইলে কালার দেওয়া যাবে, অসুবিধা নেই।
কালার দুইটা, তিনটা কালার আছে, ভাইয়াদের ইনবক্স করে নেবেন।
আমি আরেকটা ব্যাগ দেখাচ্ছি ওয়াশ লেদারের মধ্যে, ঠিক আছে, ওই সেম জিনিসই, ওটা হচ্ছে কাপড়ের ছিল, এটা হচ্ছে ওয়াশ লেদারের মধ্যে, একই প্যাটার্ন, শুধু আর্টিফিশিয়াল লেদার। এটা এটা কিন্তু, এটাও কিন্তু খুব সফট, দেখেন আপনি মুড়ায় টুড়ায় ইউজ করতে হবে। দাম মাত্র সাতশো টাকা। এই একটা কালার,
তিনটা কালার।
এটার আটটা কালার আছে, বাট অ্যাভেলেবেল আপনার তিনটা কালার আছে, যে তিনটা কালার যেগুলো পছন্দ হবে আপনার চাইলে নক করলে দিয়ে দিবে।
কেউ যদি অন্য কালারও চান ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে নক করবেন, তাহলে ভাইয়া কালার দেখা দিবেন।
দুইটা কালার, এই একটা তিনটা কালার, দা ওইটা দা কালার, এটা কিন্তু এটাও সফট লেদারের ব্যাগ, আর্টিফিশিয়াল লেদারের, দেখেন খুবই সফট। এটার চেম্বার হচ্ছে দুইটা,
এটাও কিন্তু অনেকগুলো কালার আছে, ভিতরে কিন্তু অনেক পরিমাণ জায়গাও আছে।
দুইটা চেম্বার,
চাইলে কিন্তু যে কোনো কাজের জন্য, যারা ট্যুর মুর দেন তাদের জন্য, যে কোনো অফিস কেয়ারিং ব্যাগ, অফিসের জন্য কিন্তু অনেক বেস্ট একটা কালেকশন।
দাম মাত্র সাতশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
আচ্ছা, এটা তিনটা কালার এভেলেবেল আছে।
এই ব্যাগটা দেখছেন সাতশো টাকা।
এটার প্রাইস কত ছিল ভাইয়া? অনলি সাতশো টাকা।
আচ্ছা, এই ব্যাগটা হচ্ছে ওয়াশেবল এবং হচ্ছে ওয়াটারপ্রুফ কাপড়ের, সামনে একটা জিপার আছে।
এটাও কিন্তু ওয়াটারপ্রুফ, ভিজবে না।
এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা,
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ব্যাগ পাচ্ছেন সিনহা কসমেটিক্স থেকে।
ছয়শো পঞ্চাশ। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
এটা কিন্তু অনেকটাই ফ্যাশনেবল, কালারগুলো অনেক সুন্দর।
এরপরে এই একটা ব্যাগ দেখছেন, এটাও ওয়াটারপ্রুফ ওয়াশেবল, এটার দাম হচ্ছে ছয়শো টাকা,
অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই যে ভিতরে স্পেসটা দেখেন,
যে যেটাই নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে?
এই যে কাপড়টা দেখলে বুঝতে পারবেন এটা আসলে এটা কি চায়না না বাংলা, দেখলে বুঝবেন।
এটা প্রাইস
মাত্র ছয়শো। এই একটা কালার, এটা টোটাল পাঁচটা কালার হয়, আপাতত দুইটা কালার আছে, চাইলে আরো কালার দেবে।
মাত্র ছয়শো টাকা। আচ্ছা, দুইটা কালার দেখা দিচ্ছি, কেউ যদি অন্য কালারও চান ভাইয়াদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন, ভাইয়ারা কালার দেখা দিবে।
এই ব্যাগটার মধ্যে প্রায় সাতটা কালার আছে, দাম সাতশো টাকা, হ্যাঁ সাতশো টাকা করে।
অনলি সাতশো টাকা।
এই দেখেন ভিতরে স্পেসটা দেখেন, জিপার পকেট দেখেন, তাহলে বোঝা যাবে অনেক স্পেস। দাম সাতশো টাকা, সাতটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা সাতটা কালার এভেলেবেল আছে, কেউ যদি কালারগুলো দেখতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন।
কালারগুলো দেখতে চান। এই ব্যাগটা দেখেন, এটাও খুব সফট লেদারের, একটা চেম্বার, অনেক স্পেস ভিতরে, হ্যাঁ, এবং সফট সফট লেদারের মধ্যে।
এটা কিন্তু অনেক ফ্যাশনেবল। এটা কালার,
এটা কালার আছে প্রায় পাঁচটা, আমার কাছে আপাতত দুইটা কালার আছে, আমি দুইটা কালারই দেখাই দিচ্ছি।
এটার পাঁচটা কালার এভেলেবেল আছে। দুটা কালার দেখা দিচ্ছি, কেউ যদি আরো কালার দেখতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, যোগাযোগ করবেন, তাহলে কালার দেখা দেবে।
এই একটা কালার, এই ব্ল্যাক একটা কালার, দাম মাত্র নয়শো টাকা।
মাত্র নশো টাকা।
এগুলো হচ্ছে লেদার প্যাটার্নের, মানে দেখতে লেদারের মতো পুরো, এবং ভিতরের প্যাটার্নটাও লেদারের মতোই। দেখ দেখাচ্ছিলাম, এটা কিন্তু পুরো লেদারের মতোই হুবহুল, দেখতে পুরো লেদারের প্যাটার্নের, এবং এটার যে ভিতরের যে কাপড় আছে সেটাও কিন্তু ভালো, এবং যে পকেট একটা আছে। এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, কালার হচ্ছে একটা, দুইটা,
কালার কয়টা? কালার মাত্র তিনটা।
হ্যাঁ এটা তিনটা কালার, দাম মাত্র সাতশো টাকা।
আচ্ছা, কালার তিনটা। এখানে একটা ছোট ব্যাগও দেওয়া আছে।
হ্যাঁ, এটার কয়েন পাউচ টাইপের একটা ব্যাগ দেওয়া আছে। এই ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপনার ছোট একটা পকেট আছে, এবং হচ্ছে এটাও সফট লেদারের মধ্যে, কালার হচ্ছে একটা, দুইটা, তিনটা, এগুলো সব ছয়শো করে। এই ব্যাকপ্যাক এগুলো ছয়শো করে, ঠিক আছে। তারপরে যে একটা প্রিন্টার আছে, এটাও ছয়শো টাকা। এই যে এখানে একটা নকশি করা প্রিন্ট আছে, এটাও ছয়শো টাকা। এগুলো সব ছয়শো করে। অ্যাভারেজ অনেক ব্যাগ আছে ছয়শো করে।
আচ্ছা, ব্যাকপ্যাক গুলোও কিন্তু ছয়শো করে, ঠিক আছে।
যারা
আর এইভাবে সচরাচর ব্যাকপ্যাক কিন্তু বারোশো পনেরোশোর নিচে পাওয়া যায় না, যেখানে ভাইয়া মাত্র ছয়শো টাকা করে দিচ্ছে।
যারা এই দেখেন, এটাও ছয়শো টাকা, কালার আছে তিনটা।
আচ্ছা
অনেক ব্যাগ আছে যেগুলা। এছাড়া আমাদের শপে কিন্তু আরো অনেক ইউজ প্রোডাক্ট পাবেন, যেমন এই কসমেটিক্স এর মধ্যে যেমন যেগুলো প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। এটা হচ্ছে হোয়াইটেনিং ক্রিম, যদি না কেউ যদি ইউজ করে যদি প্রফিট না হয়, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার টাকা পুরোটা ফেরত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। তো আরো ইউজ অনেক কালেকশন আছে, আপনারা চাইলে এখানে দেখতে পারেন।
আচ্ছা, ভাইয়াদের কিন্তু মেইনলি কসমেটিক্সের শপ। এখানে কিন্তু আপুদের যেসব যা দরকার হয় কসমেটিক্স, হেয়ার ব্যান্ড থেকে শুরু করে সবকিছুই কিন্তু ভাইয়াদের থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন আমি পুরো শপটাই কিন্তু দেখাই দিচ্ছি, ঠিক আছে। অবশ্যই আমাদের এই শপটি ভিজিট করবেন। সেটা হচ্ছে আমি অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping complex, level one A, level one A G বিরানব্বই। এটা হচ্ছে সিনহা কসমেটিক্স। স্ক্রিনে নাম্বারটি দেওয়া থাকবে, যারা এসে শপটি ভিজিট করতে চান হোয়াটসঅ্যাপ ইমো দোনোটাই দেওয়া থাকবে, বা আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করলে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো সবাই আজকে এখানেই থাকছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।